All students, welcome my channel. আগের ক্লাসে আমি তোমাদের assertive sentence কাকে বলে আমি এক্সাম্পল দিয়েছিলাম। আজকে আমি অ্যাসার্টিভ সেন্টেন্সের মধ্যে অ্যাসার্টিভ সেন্টেন্সকে আমি কয় ভাগে ভাগ করেছি দেখো, দুটি ভাগে ভাগ করেছি, অ্যাফার্মেটিভ সেন্টেন্স, নেগেটিভ সেন্টেন্স। এই অ্যাসার্টিভ যে সেন্টেন্স মানে বিবৃতিমূলক যে বাক্যটাকে আমি কিন্তু দুটি ভাগে ভাগ করেছি, এক হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স, দুই হচ্ছে নেগেটিভ সেন্টেন্স। মানে কি, অ্যাফার্মেটিভ কথাটার অর্থ হচ্ছে হ্যাঁ, হ্যাঁ বাচক, সেন্টেন্স মানে বাক্য, নেগেটিভ সেন্টেন্স মানে কি না বাচক বাক্য। ক্লিয়ার? তাহলে আমার বোঝা গেল আমার পড়ানোর মধ্যে যে অ্যাসার্টিভ সেন্টেন্সকে দুটি ভাগে ভাগ করেছি, আর কি কি অ্যাফার্মেটিভ সেন্টেন্স, নেগেটিভ সেন্টেন্স। এবারে এই অ্যাফার্মেটিভ সেন্টেন্স আমি কাকে বলবো, তাই না? অ্যাফার্মেটিভ সেন্টেন্স আমি কাকে বলবো বা হ্যাঁ বাচক বাক্য না, যে সেন্টেন্স বা বাক্য হ্যাঁ বোধক বিবৃতি প্রদান করে, মানে হ্যাঁ কথাটা হ্যাঁ আসছে সেই রকম বিবৃতি প্রদান করে তাকে অ্যাফার্মেটিভ সেন্টেন্স বা হ্যাঁ বাচক বাক্য বলে। এক্সাম্পল দিই, Ram is a good boy, তাই না? রাম একজন ভালো ছেলে। দেখো এখানে কোনো নট, নান এগুলো কোনো জিনিস এসছে না, মানে দেখো রাম একজন ভালো ছেলে, দেখো এর মধ্যে কোনো নেগেটিভ সেন্টেন্সের কোনো মানে এখানে হ্যাঁ হ্যাঁ রাম একজন ভালো ছেলে, এই যে এই যে একটা সেন্টেন্সের মধ্যে যে হ্যাঁটা বোঝানো যাচ্ছে এটাই হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স। তাহলে অ্যাফার্মেটিভ সেন্টেন্স কথা কি হলো না, যে সেন্টেন্স বা বাক্য হ্যাঁ বোধক বিবৃতি প্রদান করে, মানে হ্যাঁ কথাটা আসবে যে সেন্টেন্সের মধ্যে, তাকে আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্স বা হ্যাঁবাচক বাক্য বলবো। শুধু Ram is a good boy কেন, the cow gives us milk, গরু আমাদের দুধ দেয়। বা তুমি লিখতে পারো রাম প্লেজ ফুটবল, রাম মাঠে খেলা করে, এ রাম সরি রাম ফুটবল খেলা করে, he plays football, say football খেলে। যেটাই বলতে পারো, হ্যাঁ বাচক বাক্যটা এলেই হলো। তাহলে কি হলো, মানে এমনভাবে একটা সেন্টেন্স তোমরা লিখবে যাতে হ্যাঁ প্রদান করে। তাহলে আমার যে এই সেন্টেন্স আমি দুটো লিখেছি, দেখো হ্যাঁ আসছে কি করে, দেখো এখানে কোনো নট বা নান কিছুই নেই, এখানে শুধু আছে কি Ram is a good boy, Ram খুব ভালো, রাম একজন ভালো ছেলে। তাহলে রাম একজন যে ভালো ছেলে, তাহলে এটাতে হ্যাঁ আসছে, এটা কিন্তু না কোনো এখানে না তো কোনো আসে না।
এবারে হচ্ছে কি নেগেটিভ সেন্টেন্স বা নাবাচক বাক্য কাকে বলবো? না, যে সেন্টেন্স বা বাক্য না বোধক বিবৃতি করে, বিবৃতি প্রদান করে, তাকে আমি নেগেটিভ সেন্টেন্স বা নাবাচক বাক্য বলবো। তাহলে যে সেন্টেন্স বা বাক্য না বোধক বিবৃতি প্রদান করে তাকে নেগেটিভ সেন্টেন্স বা নাবাচক বাক্য। কী করে হলো? দেখো, আমি বললাম রাম আজকে মাঠে খেলা করতে যায়নি, বা আমি এখানে একটা দিয়েছি Nipu is not a good boy, Nipu একজন ভালো ছেলে নয়। তাহলে আমি এখানে কি বলছি? নয় বলছি। দেখো, আর নিপু কিন্তু একজন ভালো ছেলে নয়। You are not a bad boy, তুমি কিন্তু তুমি একটা খারাপ ছেলে নও, মানে তাকে বলছে যে তুমি খারাপ ছেলে নও। তাহলে নিপু একজন ভালো ছেলে নয়, তুমি একটা খারাপ ছেলে নয়। তাহলে এই যে না কথাটা, নট কথাটা আসা, নট কথাটা আসা মানে তোমাদের এখানে বুঝে নিতে হবে নেগেটিভ সেন্টেন্স, মানে না বাচক, মানে যেখানে নাটা আসবে তখন কিন্তু সেটাকে বুঝে নিতে হবে সেটা নেগেটিভ সেন্টেন্স। তাহলে আমার কথা অনুযায়ী কী হলো না, assertive sentence মানে কি না বিবৃতিমূলক বাক্য। তাহলে এই বিবৃতিমূলক বাক্য বা ঘটনামূলক যে বাক্যটাকে আমরা দুটি ভাগে ভাগ করেছি, এক হচ্ছে অ্যাফার্মেটিভ মানে হ্যাঁবাচক বাক্য, দু নম্বর হচ্ছে নেগেটিভ বা নাবাচক বাক্য। তাহলে হ্যাঁবাচক বাক্য কাকে বলবো? তাহলে আমাদের কথার মধ্যে মানে যে বাক্যের মধ্যে হ্যাঁ কথাটা প্রশ্নটা উঠে আসবে, মানে হ্যাঁ মানে যেটা হ্যাঁ মানে নায়ের কোনো এখানে প্রযোজ্য নেই, হ্যাঁ যে রাম ভালো ছেলে বা আমি মাছ খাই, এই যে হ্যাঁ হ্যাঁ আমি মাছ খাই, না কথাটা আসবে না, মানে যেটা হ্যাঁ বোধক বাক্যটা আসবে হ্যাঁ, সেটাই হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স। মানে নাবাচক বাক্য কি না যে সেন্টেন্স মানে না কথাটা আসবে, নট যে কথাটা আসবে সেটাই হচ্ছে কি না নেগেটিভ সেন্টেন্স। সেটা কি হচ্ছে নেগেটিভ সেন্টেন্স। ক্লিয়ার? তাহলে সেটা কি হলো নেগেটিভ সেন্টেন্স। যে সেন্টেন্স বা বাক্য না বোধক বিবৃতি প্রদান করে তাকে নেগেটিভ সেন্টেন্স বা নাবাচক বাক্য। বানানগুলো একটু দেখে দেখবে, নেগেটিভ, দেখো এটাতে তিনটা সিলেবিক আছে তাই না, সেন্টেন্স বা নাবাচক বাক্য। আমি এক্সাম্পলগুলো দিয়েছি, আরও এক্সাম্পল বলছি, দেখো শোনো। তোরা বলছি Sita sings a song, Sita একটা গান করে, তাহলে এটা কিন্তু অ্যাফার্মেটিভ সেন্টেন্স তাই না। আমি যদি বলি যে he is not play football, say football খেলা করে না, he Is not plays football, say football খেলা করে না। তাহলে দেখো এটাকে না আসছে, তাহলে এটা হবে কি নাবাচক বাক্য। তাহলে আজকে টপিকটায় যে ছিল জিনিসটা তোমরা মাথার মধ্যে নিয়ে নিয়েছো। তাহলে এটাকে অ্যাসার্টিভ সেন্টেন্সকে আমরা দুটি ভাগে ভাগ করেছি, অ্যাফার্মেটিভ, নেগেটিভ। অ্যাফার্মেটিভ মানে হ্যাঁ, নেগেটিভ মানে না। অ্যাফার্মেটিভ মানে যে সেন্টেন্স বা বাক্যে হ্যাঁ জিনিসটা আসবে এটা হচ্ছে অ্যাফার্মেটিভ। আর না বাচক বাক্য মানে নেগেটিভ সেন্টেন্স মানে যে বাক্য বা সেন্টেন্সের মধ্যে না বোধক জিনিসটা আসবে সেটা কিন্তু নাবাচক বাক্য। আমি এক্সাম্পলগুলো দিয়ে দিয়েছি, দেখে নিয়েছো তোমরা। এবারে আর যদি বুঝতে কোনো এই সেন্টেন্সের মধ্যে বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্টের সাহায্যে জানাও। আমার ভিডিওটি দেখার আগে এই ভিডিওটি দেখলে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করো। যদি কিছু জানার ইচ্ছে থাকে তাহলে কমেন্টের সাহায্যে জানাও, তাহলে আমি।